একটা জিকির হইব নি আজকে ইনশাল্লাহ। হুম মাশাল্লাহ। আস্তে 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 রাখ রাখ রাখ। আমি আপনাদের চিনি, আমার ফার্ম ফার্মটা লাগাই দেন, পরে এটা এডিটিং করে ছাইরা দেন পরে, ঠিক নিও? ফার্ম ফার্ম দিয়া জিকির করে সারে, পরে এটারে বাজনা বাজনা লাগাই ডিজে বানায় দে, পরে হিন্দু বাড়ি তো বাজে। হ্যাঁ আসিনি রে বলাবান বাবারে, আল্লাহ দোয়া দোয়া তোরা আমার আর ইয়ে করিস না। এই জিকির হইতো ইনশাল্লাহ। হাত নামা
বল নাই মা করিয়া নিয়ঙ্গ কুলেতে মাশাল্লাহ। মায়া যদি লাগের মুর্শিদ রাই কহ মায়ার নজরে, আমারে বলিবা মুর্শিদ কে মনে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মনে কাহারিয়া, কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে হরি ডাক দিগে ইয়া গব। আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া।
সকালে বলে আলহামদুলিল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জি বনের দয়াল, তুই আমার আর জীবন। হাসির খোরাক দিচ্ছি না, হাসির খোরাক দিচ্ছি না। নগরে বন দরে গুরি পাইতে হ্যাঁ দর্শন, নগরে বন দরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন। এই তাহিরি সদাই ভাসে নয় হানেরি জল রে, তুই আমার জি বনের দয়াল, তুই আমার জীবন। যত বেশি যাবে সময় আমি তত গভীরে ঢুকব। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাথে হাজার দন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন আমার জীবন। তোমারে না দেখলে আমার গোরে হ্যাঁ রয় না মন রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার আর জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয়েশা সিদ্দিকার উরু মুবারকটারে আমার নবীজি শেষ বিদায়ের বালিশ বানাইছে। আয়েশা সিদ্দিকার নসিব ভরা ভালো, নবীর মাথা মুবারক আয়েশা সিদ্দিকার হাত মুবারকের মধ্যে, উরু মুবারকের ভিতরে। আমি একটা হাদিস নিয়ে আসছি, শুধুমাত্র আপনাদেরকে বইলা দিয়া যাব হাদিসটা। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন। আহ সিদ্দিক আকবর সরি আর আব্দুল ওয়াহিদ ইবনে আবি আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لعلي علي بن أبي طالب رضي الله تعالى عنه। হযরতে আব্দুল ওয়াহিদ ইবনে আবি আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমার নবী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, যেই সময় মৌলা আলীকে উদ্দেশ্য করে বলেছেন ফি মারাদিহি লাজি তুওয়াফি ফিহি, ওই সময় আমার নবী একদম মুমূর্ষু অবস্থায় ঘরের মধ্যে ঘরের মধ্যে রয়েছেন, একদম মুমূর্ষু অবস্থায় যখন, তখন আমার নবী হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইগসিলনি ইয়া আলিয়ুন ইজা মিতুন, এ আলী আমি যদি দুনিয়া থেকে চলে যাই তুমি আলীর হাত দিয়া আমি নবীরে শেষ গোসলটা করায়া দিবা। এই আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আহা, বেশি লম্বা হয়ে যেতেছে নাকি আজকে আলোচনা? কি বুঝতে অসুবিধা হইতেছে নাকি আবার? আমি কিন্তু বৃষ্টি আইসি থেকে ঠান্ডা মাসায় কথা বলতেছি, একদম নীরব থাকবেন।
এটা বন্ধ করতে বলছেন এদিক দিয়ে, এটা পাগল ছাগল রে, ওয়াজ বুঝে না সুঝে না। তাইলে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আবার শেষ দিকে যায় বলছে, আলী রে, হে আলী ইগসিলনি, তুমি আমাকে শেষ গোসলটা দিবা। ইজা মৃত্যুন, যখন আমি দুনিয়া ছেড়ে আল্লাহর রবের সান্নিধ্যে আমি দুনিয়ায় শরীয়তের পর্দার আড়াল হয়ে যাব। ফকাল আলিউন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, মা গাসালতু মাইয়িতান কত্তুন, আমি তো জীবনে কোন লাশকে আমি গোসল দেই নাই, আমি তো জীবনে কাউকে কোনো মাইয়াতকে আমি গোসল দেই নাই। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, ইয়া আলী ইন্নাকা সাতুহাইয়াউ আও তায়াসসারু, হে আলী রে, জীবনে যদি তুমি কাউরে গোসল না দেওয়াও, আমি নবীরে গোসল দেওয়ার আগে তুমি অটোমেটিকলি সব শিখে যাবে। আর জোরে জোরে কর না আল্লাহু আকবার। ক্বাল আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাগাসালতুহু, অতঃপর আমি নবীরে গোসল দেওয়াইলাম। আরেকটা হাদিসের মধ্যে আছে, তাবাকাতুল কুবরার মধ্যে হাদিসটা এসেছে, আন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ফাদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনে মিল্লা আমার নবীরে গোসলটা যখন দেওয়াইছে, ওয়া কানা আলী গুনিয়া গোসল গো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে গোসল করাইছে। ওয়ায়াকুলু, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বে আবি আনতা ওয়া উম্মি, আমার বাবা আমার মা ওই নামের উপরে কুরবান। তার শপথ করে বলতেছি, ওই বাপ আমার বাবা এবং মা কুরবান। তিবতা মাইতান ওয়া হাইয়ান, আমি যখন আমার নবীরে গোসল করাইলাম, আমার নবী দুনিয়াতে দুনিয়াতে থাকা অবস্থায় যেমন করে পবিত্র ছিল, আমার নবী দুনিয়া থেকে পর্দার আড়াল হওয়ার পরও পবিত্র। এমন সুগন্ধি আমার নাকের মধ্যে জিন্দেগিতেও লাগে না। আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ গণ। তাইলে আমার নবীজি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হলেন, রাসূলের একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী যখন যখন কাফন পরানো হলো, তখন আমি নবীকে শেষবারের মতো দেখতে গেলাম। গিয়ে যখন পর্দাটা খুললাম, আল্লাহর কসম আমি তাকায় দেখতেছি রসুলের যে ঠোঁট মুবারক লড়তেছে, নবী ঠোঁট মুবারক লড়তেছে। এই জন্য সবাই সবাই জবানটা খুলে বলুন, আমার নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? আরো জোরে জোরে বলো, নবী জিন্দা। নবীরে যে জিন্দা মানবে না, নবীজিকে যে মানবে না জিন্দা, ফেরেশতাদের হাতে থাকবে বেন্দা। কি থাকবে? বেন্দা বোঝেননি? লাঠি, লাঠি রে বেটা, লাঠি দিয়ে ফিটাইব, এমন ফিডান ফিটাইব বাসাইবার কেউ যাবে? আল্লাহ বলে আমি আল্লাহ যদি ধরি নবী ছুটিয়ে ছুটাইয়া নিয়ে যাবে। রসুল যদি কাউকে ধরে তাইলে আমি আল্লাহ ছাড়বো না যতক্ষণ রাসূল না ছাড়ে। এই জন্য রসুলকে যে গালি দেয়, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দিবে তাকে কতল করা ওয়াজিব।